করাতে হবে, করাতে হবে, কার স্বার্থে ভোট বন্ধ হলো? প্রশাসন তুমি জবাব দাও। সমবায় সমিতির ভোট বন্ধ হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কার স্বার্থে ভোট বন্ধ হলো? প্রশাসন তুমি জবাব দাও। কার স্বার্থে সমবায় সমিতির ভোট বন্ধ করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। সমবায় সমিতির ভোট বন্ধ করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। কার স্বার্থে ভোট বন্ধ হলো? প্রশাসন তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। কার স্বার্থে ভোট বন্ধ করা হলো? প্রশাসন তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। ভোট বন্ধ করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।
সমাজে যেহেতু দাদা সম্পর্ক কিনা সেই
হ্যাঁ বল।
আপনি জানালেন যে আটটার সময় নটার দিকে জানালেন যে ভোট মনে হচ্ছে না, ভোট হচ্ছে না। তখন আপনাকে বলা হলো যে ক্লিয়ারভাবে জানা, ফাইনালি জানালেন এটা কি বন্ধ হয়ে গেছে নাকি? তো বলছে ঠিক আছে আলোচনা করে, এগারোটার সময় আলোচনা করে আমি দেখছি। তারপরে এগারোটার দিকে আপনি
বাজে তো আমি ওকে ফোন করলাম যে দেখুন ভোট মনে হয় হবে না, বা ক্যান্সেল করলে আপাতত পোস্টপন যাকে বলছে, পরবর্তীতে আবার ডেট হবে। তো এবার আমাকে এখনও ফাইনালি কোনো নোটিশ করেনি, মৌখিকভাবে আমাকে জানালো, তো নোটিশটা আসলে তবে ফরওয়ার্ড করে দেবো। এবার আমার
আপনাকে আমি সকালবেলা সন্ধ্যা সাতটার দিকে আপনাকে ফোন করলাম যে শিওর তো, যেহেতু অন্য যা ভোট ক্যান্সেল হয়েছে এটা কি শিওর? আমাদেরটা ঠিক আছে, অন্য অন্যগুলো হাতে ক্যান্সেল হয়েছে, আমাদেরটা ঠিক আছে, কিন্তু এই যে সমবায় সমিতির যে আপনি
আমার কাছে ফোন এলো, আমার সিআই ফোন করছে যে ভোট ক্যান্সেল হয়ে যাবে। ইলেকশন পারপাসে সমিতির কর্মচারীদের বা ম্যানেজারের কোনো দায়িত্ব নেই বা আমাদের কোনো কথাই শোনে না।
আচ্ছা, এবার আপনি আমাকে বলেন একটু,
যেটা আমার মেম্বার তো যাওয়ার অসুবিধা, আমার এরিয়ার একটা সাইডে হয়ে যাচ্ছে ওটা, আমার এই মিডিল পয়েন্টে বারডাঙ্গা রয়েছে।
সেন্টার চেঞ্জ হবে, মানে আবুল তাবুল হবে, যা খুশি তাই হবে। এভাবে করে একটা মানে রাজ্যের প্রশাসন চলতে পারে না। সেই জন্য আমরা প্রতিবাদটা এখান থেকে শুরু করবো এবং এখন থেকে শুরু করবো। আপনারা ভালোভাবে করে, যেহেতু আপনারা আমরা ভদ্রভাবে আপনাদেরকে জাস্ট ভদ্রভাবে বলতে এসেছি যে আপনারা এটা করুন, আর তা না হলে আমাদেরকে নিজেদের ব্যবস্থা বাকি রাজনীতি করতে হবে। এটা আপনি হ্যাঁ, এই এখন ফোন লাগে আপনি কথা বলুন, আমরা কেন কথা বলবো? আমরা
ভোটটা না হবে বন্ধ রাখতে হবে,
সঙ্গে ভিউ চেঞ্জ করেন।
হ্যাঁ, এবং বারডাঙ্গাতেই করাতে হবে, হাই স্কুলে ভোট করাতে হবে।
পারমিশন পেলে তবে হবে। আপনার নিজস্ব
নিচে চলুন না। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। কিছু নয়, আপনি আরো ঠেলা খাবেন। আপনি নিচে কথা হবে, নিচে গিয়ে কথা হবে। চলুন স্যার, ডাকুন। ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান, নিচে গিয়ে কথা বলবো, নিচে চলুন না আপনি, আমি নিচে গিয়ে দাঁড়াবো, চলুন। ব্যাংকে এখানে কাউন্টার আছে, আপনারা ম্যানেজারের ঘরে গিয়ে ম্যানেজার পুলিশ, পুলিশ, পুলিশ নিচে যাকে পাড়া দিবেন নিচে চলুন, অন্য কিছুই নয়। আপনারা নিচে গিয়ে দাঁড়ান, আপনাদের আইসি যা আসবে করবেন। আপনারা
আরে বাবা, আপনি নিচে বাইরে পাহারা দেন না, আপনি নিচে পাহারা দেন।
যখন আমি আসলাম তখন আপনারা নিচেই ছিল। আমি যখন নিচে আসি তখন আপনারা নিচে আসুক, আপনি নিচে চলুন, অবশ্যই
তোর ব্যাগও দরকার নেই, তোর ব্যাগও দেবো না, তোর ব্যাগও দেবো না, তোর ব্যাগও দেবো না।
ভালো হয়তো বলা হচ্ছে, আপনাদের সঙ্গে কোনো বিষয় নাই, আপনারা বেরান।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ হচ্ছে যে শাসক দলের মদতে এই ভোট প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। সেই বিজেপি বিধায়ক
সমবায় সমিতিতে
নমস্কার। দেখুন, গত তেইশ তারিখ রবিবার বারডাঙ্গা সমবায় সমিতির ভোট হওয়ার কথা ছিল। সালাইডাঙ্গা অঞ্চলের মধ্যে যে বারডাঙ্গা সমবায় সমিতি আছে তার ভোট হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে রবিবারে ভোট হবে এগারোটা থেকে, আর আটটা সাড়ে আটটার দিকে নোটিশ চিপকাচ্ছে ভোট কেন্দ্রে গিয়ে যে ভোট হবে না, কারণবশত পুলিশ পর্যাপ্ত পরিমাণে না থাকায় ভোটটা বাতিল করা হলো। তাহলে আজকে দেখুন, আজকে এই প্রশাসন বারবার যেখানে বিজেপি জিতবে যেসব সমবায় সমিতির ভোটগুলোতে, সেই সব সমিতির ভোটগুলো মানে ভোটগুলো হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে এই রাজ্য প্রশাসন। এই থেকে বোঝা যায় যে এই রাজ্যের প্রশাসন সব তৃণমূলের চটিচাটা হয়ে গেছে। তারই প্রতিবাদে আজ আমরা বারডাঙ্গা সমবায় সমিতিতে বিক্ষোভ দেখালাম।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আর কৃষি সমবায় সমিতির যে নির্বাচন বা ভোট তা চলছে। ইতিমধ্যে গাজল বিধানসভার অন্তর্গত বিভিন্ন কৃষি সমবায় সমিতিতে ভোট হয়ে গেলেও আমাদের জানা গাজল বিধানসভার অন্তর্গত সালাইডাঙ্গা অঞ্চলের বারডাঙ্গা এবং গাজল দুই গ্রাম পঞ্চায়েতের যে কৃষি সমবায় ঠিক আছে তার ভোট ডিক্লেয়ার হয়, তার দিন ধার্য হয়। কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পাই গতকাল অর্থাৎ তেইশ তারিখে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটা দু ঘন্টা নোটিশে পোস্টপোন হয়ে যায়। আমরা খুব ভালোভাবে করে এলাকার স্থানীয় মেম্বার সহ কৃষি সমবায় সমিতির প্রার্থীদের সহ স্থানীয় নেতাদেরকে নিয়ে আমরা ম্যানেজার সাহেবের কাছে যাই। বারডাঙ্গা কৃষি সমবায় ম্যানেজার, তাকে জানতে চাই যে এই যে ভোটটা হঠাৎ করে পোস্টপোন হলো কি কারণে। তিনি কোনো সদুত্তর দিতে পারেননি এবং তিনি আমাদেরকে জানান যে আমার কাছে কোনো এরকম ইয়ে নেই, উপর থেকে নোটিশ আমার কাছে আদেশ এসছে, নির্দেশ এসছে, তাই আমি ভোটটা পোস্টপোন করতে বাধ্য হয়েছি। আমরা জানতে চাই যে যদি ভোটটা পোস্টপোন হয়ে থাকে আগামী দিনে কবে হবে? বলছে আমাদের কাছে কোনো সদুত্তর নেই। আমরা তখন বলি আপনার যখন ভোট করে সমবায় চালানোর কোনো রকম কোনো নির্দেশ নেই তাহলে আপাতত আপনি সমবায় সমিতিটা বন্ধ রাখুন। উনি বলেন আমাকে পনেরো মিনিট সময় দিন, পনেরো মিনিট পরে আমরা এটা বন্ধ করব। কিন্তু আধা ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও ওনার জন্য অপেক্ষা করার পরেও দেখা যায় যে সেখানে তিনি ক্লোজ করছেন না। তারপরে বাধ্য হয়ে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে গিয়ে আর বারডাঙ্গা কৃষি সমবায়দের যিনি ম্যানেজার আছেন এবং অফিস স্টাফ তাদেরকে সেখান থেকে বের করতে বাধ্য হয়। আমাদেরকে জানানো হয়েছে প্রশাসনের তরফ থেকে যে পুলিশের অপ্রতুলতা গাজল থানায় থাকার কারণে ভোটগুলো বা নির্বাচনগুলো আর ক্যান্সেল হচ্ছে। সালাইডাঙ্গা যেহেতু বিজেপি শাসিত অঞ্চল এবং এলাকার মানুষ সচেতন, সেই বিজেপির ক্যান্ডিডেটরা, সমর্থিত ক্যান্ডিডেট সেখানে জিততে পারে বলে সেই ভোটটাকে ক্যান্সেল করা হয়েছে এবং গাজল থানায় প্রশাসন অপ্রতুল বলে ভোটটাকে ক্যান্সেল করা হয়েছে। আমার প্রশ্ন, আজকে দুজন গাজল থানার এএসআই মর্যাদা সম্পন্ন পুলিশ এবং তার সঙ্গে কয়েকজন সিভিক নিয়ে দশজন করে কি করে দেওয়া গেল সেই সমবায় সমিতিতে গার্ড দেওয়ার জন্য জানি না। আমার কাছে কোনো খবরও ছিল না, আমার কাছে কোনো নোটিশ ছিল না। আমি খালি দেখা করতে গেছিলাম ম্যানেজার সাহেবের সঙ্গে যে কি হয়েছে ঘটনাটা, কেন ভোটটা পোস্টপোন হয়েছে, কিন্তু তার কাছে কোনো সদুত্তর নেই। বাধ্য হয়ে আর এলাকার মানুষ বিক্ষুব্ধ হয়ে ওই সমবায় সমিতির মেম্বাররা এবং যারা ভোটে দাঁড়িয়েছিলেন তারা সহ বিজেপির বিভিন্ন নেতারা ছিলেন, তারা বাধ্য হয়ে সেই সমবায় সমিতিতে আর আজকে তালা মারতে আমরা বাধ্য হয়েছি।